জগজ্জননী শান্তি ঠাকুরানী, আমার শ্রদ্ধেয় গুরুদেব সরোজ গোসাই, গুরুমাতা সবিতা রানী, আমার জন্মদাতা মাতা পিতা এবং উপস্থিত ঠাকুরের সকল স্নেহভাজন ভক্তদের রাতুল চরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। শুনেছি ঠাকুরের ভক্ত হতে হলে অনেক গুণের প্রয়োজন হয়। তা এই আসরে দাঁড়িয়ে আমার মনে হয়েছে যে আপনারা ঠাকুরের সত্যিকারের ভক্ত। আমি কিন্তু ভক্ত হতে পারি নাই, কেননা যে গুণ থাকলে পারে ভক্ত হওয়া যায় তার একটি গুণও আমার মধ্যে নাই। এটা আমার মনে হয়েছে যে যাদের সঙ্গে আমি চলাফেরা করি, ওই যে বলছে লীলামৃতে যে পূর্বে যারা ছিল এখনও তারা, কিন্তু আমি আপনাদের সাথে মিশি, কিন্তু আপনাদেরকে আমি চিনতে পারলাম না। তাই বুঝে দেখলাম মানব জন্ম আমার হলো না। সত্যিই আপনারা এতদূর এগিয়েছেন এই ভক্তির রাজ্যে। ভক্তদের সঙ্গে মিশলে পারে ভক্তি আসে। আপনারা সত্যি সেই ভক্ত। আমাকে আপনারা আশীর্বাদ করবেন যেন আপনাদের স্পর্শে আশীর্বাদে যেন আমি একজন ভক্ত হতে পারি। ঠাকুর বলেছেন, যেই ভক্ত সেই হরি, শ্রীমুখের বাক্য, জীবে কেন মনে প্রাণে নাহি করে ঐক্য। আপনি যদি ভক্ত হন তাহলে আপনাকে আমি সে হরি জ্ঞানে মানতে পারছি না কেন? সেই বোধোদয় আমার হচ্ছে না কেন? পূর্বের ভক্তরা কত কষ্ট করে আজকে আমাদের এই সুযোগ করে দিয়েছে। আমি বাবুর মুখে শুনেছি যে উনরা যখন ওরাকান্দিতে যেতেন কত কষ্ট করে যেতেন, মশার কামড় খেতে হতো। আমরা এতটাই ভাগ্যবান যে এই আসরে এখানে যখন আসি, মা বাবা দুজনই আমাদেরকে কিভাবে ভালো রাখবে সেই চেষ্টা করে। তাদের সে অকৃত্রিম ভালোবাসা, সেই শ্রম আমাদেরকে সার্থক করে তুলতে হবে।
তাদের এই কষ্টের ফসল হচ্ছে আমরা। আমরা এতটাই সুযোগ পেয়েছি, পাচ্ছি, কিন্তু আমরা কাজে খাটাতে পারছি না। বিভিন্ন জায়গায় আমরা এটা বলতে শুনি যে ঠাকুর তো সব জায়গায় রয়েছেন, তবে আমার মধ্যে জাগ্রত নয় কেন? কেননা আমরা যেটা শুনি সেটা করতে পারছি না। তাই হরিভক্তের চরণ ছায়ায় আমরা রয়েছি, কিন্তু আমরা মনে প্রাণে মানতে পারছি না। বিজয় সরকার বলেছেন, যত কিছু করো রে ভাই, মনকে আগে করো সোজা। এই মনকে আমাদের সোজা করতে হবে, তবেই তাদের শ্রমকে সার্থক করতে পারবো। তাই আপনারা সেই ভক্ত আশীর্বাদ করবেন যেন আপনাদের মনের মতো আমরা হতে পারি। সেই কৃপা, সেই আশীর্বাদ, সেই প্রার্থনা আপনাদের শ্রীচরণে প্রার্থনা করি, তবেই আমাদের এই মানব জনম সার্থক হবে। কত মানুষ কত দূর দূরান্ত থেকে এখানে আসে, কিসের আসে আসে, ছলনার মধ্যে দিয়ে আসে। কারোর বড় রোগ ব্যাধি দেয়, সে এসে ঠাকুরের কথা শুনতে পায়। আমরা সকলেই প্রতিনিয়ত সেই কথাগুলো শুনছি, কিন্তু কাজে খাটাতে পারছি না। নিজের দিকে যখন প্রশ্ন করি, সে প্রশ্নের উত্তর আমরা পাই না। প্রত্যেক মাসে আমাদের পরীক্ষা হয়, সে পরীক্ষায় আমরা উত্তীর্ণ হতে পারছি না। তাই সেই পরীক্ষা আমাদের আরও সামনে দিতে হবে। আপনাদের মনের মতো যেন আমরা হতে পারি, সেই আশীর্বাদ করবেন। সময় তো আমাদের চলে যাচ্ছে, এক একটা করে গোনা দিন তো আমাদের বয়ে যাচ্ছে, তবুও তো ঠাকুর তোমার মনের মতো হতে পারলাম না। তাই কবে সেই আমার সুদিন হবে, তোমার মনের মতো আমি হতে পারবো? তাই আপনারা আশীর্বাদ করবেন। আপনাদের আশীর্বাদেই হচ্ছে আমাদের চলার পথ, চলার পাথেয়, পথের সম্বল। তাই আপনারা সত্যিকারের ভক্ত, সেই আশীর্বাদ আপনাদের কাছে প্রার্থনা করি।
এইটুকুই আমি আপনাদের কাছে বলবো এবং প্রার্থনা করব। এবং আমরা যারা অল্প বয়স্ক রয়েছি, এদের মধ্যে সেই গতি আনবেন যেন ঠাকুরের প্রকৃত কাজ আমাদের মধ্যে দিয়ে হয়, আমরা যেন করতে পারি। এই প্রার্থনা আপনাদের শ্রীচরণে করি। তাই আমরা খুশি মনে সেই কাজগুলো করব। আর কিছু বলবো না। জয় জয় সরস্বতীতা প্রেমানন্দে হরি ধ্বনি বলবন হরি বল।